আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো realme C71। C61 মার্কেটে চলছিল, সেইটার আপগ্রেডে এটা এসেছে। C61-এর প্রাইসও 14,999 টাকা ছিল অ্যান্ড এইটার প্রাইসও তারা 14,999 টাকাই করেছে। 14,999 টাকায় এই ফোনটাতে আপনারা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন ডেফিনেটলি। এখানে আপনারা একটা নোটিফিকেশন লাইট পাচ্ছেন, রিং লাইট, যেটা দেখতেও সুন্দর লাগে। পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এইখানে, তার সাথে 6300 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। সো ভালো ভালো তো বেশ কিছু জিনিস রয়েছে, তাহলে খারাপ জিনিস কি কি? কারণ এই ফোনটাতে বেশ কিছু বাজে এক্সপিরিয়েন্স আমার হয়েছে এই কয়েকদিন ইউজে। সো আমি ইউজ করে কিরকম ফিল করেছি, কেমন ইউজার এক্সপিরিয়েন্স ছিল, ভালো খারাপ সবকিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বক্স কন্টেন্ট দেখি, তাহলে বক্সের কোয়ালিটি আমার কাছে এতটা ভালো লাগে নাই। 15,000 টাকার বক্স হিসাবে আর একটু বেটার বক্স হইতে পারতো, বাট কি আর করার। বক্সটা যদি আপনারা খোলেন তাহলে সুন্দর এই ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে যদি একটু ভিতরে ঢুকেন তাহলে আপনারা একটা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাবেন অ্যান্ড কেসটা দেখতে কিন্তু ভালোই লাগে। এছাড়া আপনারা কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর টুল পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার আপনারা পাচ্ছেন অ্যান্ড টাইপ সি কেবল কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এগুলো সাইডে রেখে যদি আমি mobile নিয়ে কথা বলি, অ্যান্ড mobile নিয়ে কথা বলার আগে আমরা ধন্যবাদ দিয়ে যাই গাজীপুর চৌরাস্তার mobile হাট শোরুমকে, যারা আজকের এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। রিয়েলমি থেকে শুরু করে ইনফিনিক্স, অপ্পো, ভিভো সব ধরনের ফোনই তাদের কাছে পেয়ে যাবেন। অ্যান্ড এই ফোনটা যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য একটা ব্লুটুথ হেডফোন কিন্তু গিফট রয়েছে এটার সাথে। সো ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা অবশ্যই ফোনটা কিনতে পারেন। সো প্রথমে যদি আমরা ডিজাইন নিয়ে কথা বলি তাহলে ফোনটার ডিজাইন দেখে আপনাদের পছন্দ হবে, কারণ ব্যাকসাইডে যে ডিজাইন তারা করেছেন, অপ্পো ফোনের যে 20, 25, 30 হাজার টাকার ফোনগুলোতে যেরকম ডিজাইন হয় ওরকম ডিজাইন তারা করেছে। যদি ফোনটাকে একটু নাড়ান আপনারা তাহলে লাইটের রিফ্লেকশনে এটার সাইড থেকে এক ধরনের প্যাটার্ন আপনারা দেখতে পাবেন, অনেকটা ময়ূরের পাখার মতো লাগে। আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। এছাড়া এটা যে রিং লাইটটা রয়েছে, নোটিফিকেশন লাইট, সেটাও কিন্তু খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করেছেন, দেখতে সুন্দর লাগছে। সো ডিজাইন করতে গিয়ে তারা ক্যামেরা মডিউলটা যেরকম দিয়েছে, তিনটা ক্যামেরা এখানে মনে হচ্ছে, কিন্তু এখানে কিন্তু তিনটা ক্যামেরা না। এখানে একটা হচ্ছে ক্যামেরা রিং, সেখানে কিছুই নাই। তাছাড়া আরেকটা যেটা ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে, সেটাও কিন্তু ক্যামেরা নয়, সেটাও জাস্ট এটা ডিজাইনের জন্য দিয়েছে, যেটা আপনারা রিয়েলমিতে C75ও দেখতে পাইছেন যে ক্যামেরা একটা বাট মনে হয় তিনটা। সো এখানেও একটাই ক্যামেরা, মানে সিঙ্গেল ক্যামেরা আপনারা পাচ্ছেন 50 মেগাপিক্সেলের। সো এছাড়া যদি ফোনটার আশেপাশে আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা USB type C port পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইডে volume rocker and power button রয়েছে, পাওয়ার বাটনে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা স্পিডটা ভালোই ছিল, 15,000 টাকার ফোন হিসাবে খারাপ না। লেফট সাইডে আপনার একটা কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, যেটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, এখানে না সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, না আপনার সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন। তার মানে এখানে আপনার বটম ফায়ারিং জাস্ট একটা স্পিকার পাচ্ছেন। অ্যান্ড 15,000 টাকায় একটা স্পিকার, সিঙ্গেল স্পিকার আসলে মানা যায় না, অন্তত ডুয়াল স্টেরিও স্পিকার আমরা আশা করি। কিন্তু রিয়েলমি বিং রিয়েলমি, তারা হচ্ছে সিঙ্গেল স্পিকারই দিয়েছে। তাছাড়া যদি সামনের দিকে আসেন তাহলে এখানেও খানিকটা ডিসঅ্যাপয়েন্ট আমি হয়েছি, কারণ 15,000 টাকায় যে ধরনের বেজেল তারা দিছে প্রথমত সেটাই আমার পছন্দ হয় নাই। নিচে আপনারা চিন বেজেল পেয়ে যাচ্ছেন, চার সাইডেই কিন্তু মোটা মোটা বেজেল পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ফোনটা হাতে নিলে মনে হয় যে আমি একটু কম দামি ফোন হাতে নিয়েছি যখন সামনের দিকে দেখবেন। পিছনের দিকে যখন আপনারা দেখবেন মনে হবে হ্যাঁ 30-35 হাজার টাকার ফোন আপনার হাতে, কিন্তু সামনের দিকে যখন আসবেন তখন মনে হবে আবার 12-13 হাজার টাকার ফোন ইউজ করছেন। সো এটা একটা কনফিউশন তৈরি করে নিজের কাছে যে আসলে আমি কি দামি ফোন নিলাম নাকি আমি কম দামি ফোন নিলাম। যাই হোক, ডিসপ্লেতে আপনারা 6.72 ইঞ্চের একটা IPS HD+ রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, যার PPI 392। Brightness ঠিকঠাক ছিল, ইনডোর আউটডোর আপনাদের সমস্যা হবে না এতটা। অ্যান্ড আমি এটাতে বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি, সেটাও কিন্তু খারাপ লাগছিল না। ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স আসতো যদি আরেকটু S2S display হইতো, বেজেল আরেকটু কম হলে আরেকটু বেটার ফিল হইতো, বাট স্টিল এটার যেই ওয়াচিং এক্সপিরিয়েন্স ছিল, ডিসপ্লের কালার অ্যাকুরেসির কথা যদি বলি, ওভারঅল খারাপ ছিল না। কিন্তু যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে এটার ইউআই। এখানে আপনারা রিয়েলমি ইউআই পেয়ে যাচ্ছেন out of the box. Realme UI already অনেক অপটিমাইজড অ্যান্ড অনেক ভালো একটা ইউআই। তার সাথে এখানে আপনারা out of the box Android 15 পাচ্ছেন, এটাও একটা ভালো ব্যাপার, একদম আপ টু ডেট আপনারা পাচ্ছেন, এটা অনেক ভালো একটা ব্যাপার। কিন্তু এই দামের ফোনে 16 আসতে এখনো অনেক দেরি ভাই, আরো এক বছর আপনাদের অপেক্ষা করতে হবে। কিন্তু এটার ইউআই এক্সপিরিয়েন্স আমার কাছে ভালো লেগেছে। আমি বরাবরই রিয়েলমি ইউআই কে ভালো বলে আসি, কারণ রিয়েলমি ইউআইতে এত বেশি বাগ টাগ থাকে না, এত বেশি প্যারা থাকে না, প্যারাহীন ইউজ করা যায়, অনেক দিন চলে। রিয়েলমি ইউআই দিয়ে আপনারা যখন ইউজ করবেন তখন অনেক দিন লং টাইম ইউজ কিন্তু ভালোভাবে করতে পারবেন, যার কারণেই কিন্তু মানুষ এই ধরনের ফোনগুলো কিনে। কারণ ইউআই এক্সপিরিয়েন্স যদি খারাপ হয় তাহলে আসলে একটা ফোন বেশি দিন ইউজ করা যায় না, ফোন ল্যাগ স্লো হয়ে যায়। সেক্ষেত্রে রিয়েলমি ইউআই এখানে একটা বেটার অপশন। যদি আপনারা চান যে না আমি একটু স্মুথলি ইউজ করব অনেকদিন, আমি একদমই বেসিক ইউজ করি, আমি ইউটিউব ফেসবুক এই সবই দেখবো, আমি এখানে গেম টেম খেলবো না, আমি কোনো রাফ ইউজ করবো না, সেক্ষেত্রে হয়তো আপনারা এই ফোনটা দেখতে পারেন অথবা এই ধরনের ফোনগুলো দেখতে পারেন আর কি। যেমন অপ্পো, ভিভো অ্যান্ড রিয়েলমি এখন তাদের কাতারে ঢুকে গেছে। রিয়েলমি শুরুর দিকে অবশ্য ভ্যালু ফর মানির দিকেই ছিল, তারা চিন্তা করতো যে কাস্টমার কতটা ভ্যালু প্রোভাইড করা যায়, বাট বর্তমানে ভিভো অ্যান্ড অপ্পো বাংলাদেশে যেই পথে চলেছে যে জিনিস কম দিবে, কিছু কিছু জিনিস বাড়ায়া সেইটাকে বেশি মার্কেটিং করে ফোন বিক্রি করবে, রিয়েলমি এখন সেই কাতারে কিন্তু চলে আসছে। তাছাড়া ফোনে যদি প্রসেসরের কথা বলি, প্রসেসরও কিন্তু এতটা আপ টু the mark না। ইউনিএসওসি T7250 chipset পাচ্ছেন এখানে, অ্যান্ড এইটা একটা ডিসেন্ট চিপসেট। আমি এটাতে গেমিং টেমিং করেছি, আমি এখানে ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখেন ফ্রি ফায়ার এক্সপিরিয়েন্স কেমন ছিল। আমি এখানে অ্যাসফল্ট 9ও খেলেছি, আপনারা দেখেন যে অ্যাসফল্ট 9-এর এক্সপিরিয়েন্স কেমন ছিল। তো ওভারঅল এক্সপিরিয়েন্স আমি অনেক ভালো বলবো ব্যাপারটা তা না, মোটামুটি গেম আপনারা খেলতে পারবেন, বাট লং টাইম গেম খেললে অবশ্যই আপনারা ফ্রেম ড্রপ বলেন, গরম হওয়া বলেন, এই সব দিক কিন্তু আপনারা পাবেন। কিন্তু যে জিনিসটা আপনারা হ্যাপি হবেন এই ফোনটাতে সেটা হচ্ছে এটা ব্যাটারি। ভাই এই ফোনটা 6300 mAh এর ব্যাটারি পাচ্ছেন, তারপরেও ফোনটা অনেক স্লিম। এটা একটা ভালো ব্যাপার, কারণ সিলিকন কার্বন আসার পর অনেক স্লিম জায়গায় অনেক বেশি ব্যাটারি কিন্তু দেওয়া যাচ্ছে। তো 6300 mAh এর ব্যাটারি আপনাদের অনেক ভালো সাপোর্ট কিন্তু দিবে এটা। তার সাথে আপনারা যদি অটো মোডে রাখেন রিফ্রেশ রেটটা, এতে 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, সেটাকে অটো মোডে রাখলে আপনাদের ব্যাটারি ব্যাকআপ কিন্তু আরও ভালো হয়ে যাবে, বাট 60 হার্জে দিয়ে রাখলে তো অনেক ভালো হয়ে যাবে। বাট আমার রিকমেন্ড থাকবে 120 হার্জে ইউজ করতে, কারণ 120 হার্জে ইউজ না করলে আসলে এতটা স্মুথ ফিল হয় না। যারা একবার 120 হার্জে ইউজ করছেন তাদের তো আর 120 Hz use না করলে মজা লাগবে না। তো 6300 mAh এর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো ছিল, আপনি প্রায় 7 থেকে 8 ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন। রাফ ইউজে অ্যান্ড মডারেট ইউজে প্রায় 1.5 থেকে 2 দিন ব্যাকআপ কিন্তু এই ফোনটা দিয়ে দেবে। আর 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, যেটা অনেক ভালো ব্যাপার যে 15,000 টাকার ফোনে আপনারা 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। অ্যান্ড সেইটা দিয়ে ফোনটাকে চার্জ করতে আপনাদের অ্যারাউন্ড 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে। তাছাড়া এই ফোনটা সবচেয়ে ডিসঅ্যাপয়েন্ট যে জিনিসটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে ক্যামেরা সেকশন। আমার অন্য সব কিছু আমি মেনে নিতে পারবো, বাট ক্যামেরা সেকশনের বিষয়টা আমি মানতে পারবো না, কারণ 15,000 টাকায় সিঙ্গেল ক্যামেরা দিয়েছে তারা, পেছনে তিনটা ক্যামেরার মতো ডিজাইন দেখায় সিঙ্গেল ক্যামেরা দিচ্ছে। প্রথমত এইটাই হচ্ছে 2 নাম্বারই, এটা করা উচিত না। দ্বিতীয়ত এই ফোনটার ফ্রন্ট ক্যামেরায় মাত্র 5 মেগাপিক্সেল পাচ্ছেন। 15,000 টাকার ফোনে 2025-এর অর্ধেক সময় শেষ করে ফেলছি আমরা, এই সময় আইসাও 15,000 টাকার ফোনে আমরা 5 মেগাপিক্সেল সেলফি পাচ্ছি, এইটা কোনোভাবেই মানা যায় না, আমিও মানতে পারছি না, আপনাদের ব্যাপারটা আমি বলতে পারবো না। পেছনে 50 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা, অ্যান্ড এটা দিয়ে বেশ কিছু ছবি আমি ক্যাপচার করেছি, আপনারা দেখেন যে এটার পিকচার কোয়ালিটি কেমন অ্যান্ড সেলফি আর কেমন আসবে। সেলফির যেই কোয়ালিটি 5 মেগাপিক্সেল ভাই আমার কাছে পছন্দ হয় নাই। সো আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো এট the end আমি যদি এটার কিছু ভালো খারাপ দিক আপনাদের সাথে শেয়ার করে দিই, ভালো দিক এটার ডিজাইন ভাই ডেফিনেটলি অনেক সুন্দর ডিজাইন। ভালো দিক হচ্ছে এটার যেই ব্যাটারি ব্যাকআপ, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ অ্যান্ড ফাস্ট চার্জিংও রয়েছে এটাতে। বাট এছাড়া এটাতে এত বেশি ভালো কিছু নাই। এটার ডিসপ্লের কোয়ালিটি ভালো লাগে নাই আমার কাছে, বেজেল অনেক বেশি মনে হয়েছে। এই ফোনটাতে স্টেরিও স্পিকার নাই যেটা থাকা উচিত ছিল, নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, processor up to the mark না, অ্যান্ড ক্যামেরা তো ভাই ডিজাস্টার। সো এইসব দিক মাথায় রেখে আমি এই ফোনটা আপনাদের রেকমেন্ড করছি না। যদি আপনাদের 15,000 টাকা বাজেট হয় আপনারা আরও ভালো স্পেক্সের দিকে যাইতে পারেন, বাট স্টিল যদি আপনাদের মনে হয় যে ভাই আমার প্রসেসর দরকার নাই, ক্যামেরা আমার মোটামুটি হইলেই চলবে, আমি জাস্ট একটা সুন্দর ফোন খুঁজতেছি এই বাজেটে যেখানে ব্যাটারি ব্যাকআপ পাবো ধুমাইয়া, অ্যান্ড আমি জাস্ট ইন্টারনেট ইউজ করবো হালকা পাতলা, আমি জাস্ট মুভি টুভি দেখবো, আমি জাস্ট ইউটিউব দেখবো, সেই ক্ষেত্রে এই ফোনটা আপনার জন্য। অ্যান্ড সেই এইরকম মডারেট ইউজ করলে আপনি এই ফোনটা অনেকদিনই চালাতে পারবেন। সো I hope আপনি বুঝতে পারছেন যে এই ফোনটা আপনার কেনা উচিত হবে কি উচিত হবে না। ও আরেকটা কথা ভাই যেটা বলা হয় নাই, Realme C61 এ 6/128 15,000 টাকায় ছিল, তারা এই ফোনটা আপগ্রেড করছে C61 থেকে C71 বানাইছে, বাট এটার র্যাম দিয়ে দিছে কম। 15,000 টাকায় এই ফোনটাতে 4 জিবি, ওটাতে ছিল 6 জিবি। সো র্যাম রোমও কিন্তু আপনারা কম পাচ্ছেন। 15,000 টাকায় 4 জিবি র্যাম নেওয়া কি আদৌ ঠিক হবে কিনা এটা আপনারাই ভালো জানেন, বাট 6 জিবি র্যাম যদি নিতে চান ওটা 16,000 টাকা price. অ্যান্ড ওই প্রাইসে হট 50 বাই 8 GB RAM, Helio G100 chipset, সেটা একটা ফুল রিভিউ আমি করছি। যদি ভ্যালু ফর মানি চান তাহলে সেই ভিডিওটা দেখেন, এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো শুধু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।